এবার বন্ধুরা নতুন চ্যানেলে শুরুতেই ভিউজ সাবস্ক্রাইবার বাড়বে, তো এর জন্য আপনাদের ছোট্ট একটা কাজ করে দিতে হবে ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে। যদি ওয়াইটি স্টুডিও অ্যাপের ভেতরে এই ছোট্ট একটা কাজ যদি আপনারা করে দিতে পারেন তাহলে ভাই সাবস্ক্রাইবারের বন্যা বয়ে যাবে ভিডিওতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু লাইফ টাইম কিন্তু সাবস্ক্রাইবার্স নিয়ে আসছি এবং ওয়াইটি স্টুডিওর এই অপশানটাকে কাজে লাগিয়েই কিন্তু আমি সাবস্ক্রাইবার কিন্তু বন্ধুরা বাড়িয়ে নিচ্ছি। তো আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনার চ্যানেলটা নতুন, কোনো মতেই চ্যানেলে সাবস্ক্রাইবার্স আপনি বাড়াতে পারছেন না, ভিউজ বাড়াতে পারছেন না, ভিডিও আপলোড দিলে 10টা 20টা 50টার বেশি আপনি ভিউজ পাচ্ছেন না, তাহলে ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কারণ আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা সাধারণ কোনো ভিডিও না। যে সিক্রেটটা আজকের এই ভিডিওতে শেখাবো, এই সিক্রেটটা যদি আপনারা ধরে রাখতে পারেন বা আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ভাই আপনার ভিডিওতেও এরকম ভিউজ আসবে এবং এইসব ভিডিওর থেকেই কিন্তু আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার্স বাড়াতে পারবেন। তো বন্ধুরা আমি কিন্তু কাজে বিশ্বাসী। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখে দিচ্ছি কিভাবে আপনারা সাবস্ক্রাইবার্স নিয়ে আসবেন আপনার চ্যানেলে। তো প্রথমে আপনারা ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করার পরে বন্ধুরা এখান থেকে আপনারা কন্টেন্ট সেকশানে প্রেস করে দেবেন। এই কন্টেন্ট সেকশানে প্রেস করার পরেই আপনারা যে কাজটা করবেন সেটা হলো শর্টস ভিডিওতে ক্লিক করবেন, ভিউ ওয়াল, ঠিক আছে, এই ভিউ ওয়ালে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ভিউ ওয়ালে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আমার চ্যানেলে যে শর্টস ভিডিওগুলো রয়েছে সেই শর্টস ভিডিওগুলো কিন্তু এখানে শো করছে, ঠিক আছে। আচ্ছা, আমার চ্যানেলটা কিন্তু ডাউন ছিল, ভিডিও আপলোড দিলে তেমন কিন্তু ভিউজ পেতাম না। কিন্তু দেখুন বন্ধুরা, 2 দিন আগে যে শর্টস ভিডিওটা আমি আপলোড করেছি, এই 2 দিন আগে যে শর্টস ভিডিওটা আপলোড করেছি 12,500 কিন্তু ভিউজ এসেছে। আচ্ছা, এইবার দেখুন বন্ধুরা, সাবস্ক্রাইবার যদি আমি আপনাদেরকে বলি তাহলে এই শর্টস ভিডিওর থেকে আমি কত সাবস্ক্রাইবার্স পেলাম সেটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। কারণ এই সিক্রেটগুলো আপনাদেরকে কিন্তু বন্ধুরা কাজে লাগাতে হবে। কারণ এই সিক্রেটগুলো যদি আপনারা কাজে না লাগাতে পারেন তাহলে ভাই আপনি কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবেন না। তো দেখুন এখান থেকে আমি সাবস্ক্রাইবার্স পেয়েছি 20টা, ঠিক আছে। পরশুদিন কিন্তু ভিডিওটা আপলোড করেছি, কিন্তু সাবস্ক্রাইবার্স পেয়েছি 20টা। আচ্ছা, এবার দেখুন বন্ধুরা আরও একটা ট্রিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। কালকে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওতে এখন আমি ক্লিক করব, ক্লিক করে দেখাচ্ছি যে আসলে আমি কত সাবস্ক্রাইবার্স পেয়েছি, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওতে আসার পরে আমি এই ভিডিওর অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি। অ্যানালাইটিক্সে আসার পরে আমি দেখব এই ভিডিওর থেকে আমি কত সাবস্ক্রাইবার্স পেলাম। দেখুন 5টা সাবস্ক্রাইবার্স কিন্তু পেয়েছি বন্ধুরা। আচ্ছা, আমি কিন্তু শর্টস ভিডিও কাজে লাগাচ্ছি আমার এই চ্যানেলে, ঠিক আছে। কারণ লং ভিডিও আপলোড দিলে তেমন কিন্তু আমি ভিউজ পাচ্ছিলাম না, তাই কিন্তু আমি শর্টস ভিডিও আপলোড করা শুরু করি। আচ্ছা, অনেকেই বলে যে একই চ্যানেলে শর্টস এবং লং আপলোড করা যাবে না, এটা সম্পূর্ণই ভুল ধারণা। একই চ্যানেলে আপনি শর্টস এবং লং আপলোড দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন কিন্তু আপনি মানে শর্টস এবং লং দুটোই কিন্তু আপলোড করতে পারেন। শর্টস ভিডিও আপলোড দিলে কী হবে, আপনার চ্যানেলটা কিন্তু রিচ বেড়ে যাবে, আপনার চ্যানেলের গ্রোথটা বেড়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি কালকে যে ভিডিওটা আপলোড করেছি লং ভিডিও, দেখুন এই যে লং ভিডিওতে ভিউজ এসেছে দেখুন বন্ধুরা 772টা, ঠিক আছে। তো আমি কিন্তু বন্ধুরা এই শর্টস ভিডিওকে কাজে লাগিয়ে আমি কিন্তু লং ভিডিওতে ভিউজ নিয়ে আসছি এবং চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু আমি নিয়ে আসছি বন্ধুরা। তো যদি আপনার চ্যানেলটা যদি ডাউন হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা শর্টস ভিডিও আপলোড করুন, কারণ একমাত্র শর্টসই পারে আপনার চ্যানেলের গ্রোথটাকে ফিরিয়ে আনতে, ঠিক আছে। কারণ বন্ধুরা ইউটিউব প্রচুর পরিমাণ কিন্তু রিচ দিচ্ছে শর্টস ভিডিওতে। আপনি এখনই দ্রুত শর্টস ভিডিও আপলোড করা শুরু করুন আপনার নতুন চ্যানেলে, তাহলেই ভাই দেখবেন দ্রুত আপনার চ্যানেলটা গ্রো করছে এবং সাবস্ক্রাইবারও কিন্তু আপনার চ্যানেলে বেড়ে যাচ্ছে। তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।